হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে একটা নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা কি বাজে হয়ে আছে। আর জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। মা ভাই এরা তো এখন কেউ ঘুম থেকে ওঠে নেই, মুখ চোখ দেখে বুঝতেই পারছো আমার কী অবস্থা। তো এখন উঠে আমার প্রথম কাজ হচ্ছে এই যে জল ভরা, এই কলের এখন জল ভরছি, এই জলগুলো এখন ভরবো। আর তার মধ্যে মা ভাই আশা করি উঠে যাবে। তোমরা যারা যারা চ্যানেলে নতুন আছো, যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর চলো এখান থেকে ভিডিওটা এখন শুরু করা যায়। দেখো কলের জলও চলে গেছে, আর আমার মা ভাই ঘুম থেকে উঠে গেছে। ভাই তো উঠে চলেও গেল কাজে, তখন আমি কাজ করছিলাম বলে তোমাদের দেখাতে পারিনি। যাই হোক, দেখি আজকে একটু হয়তো বেশিবার যেতে পারি, অনেকদিন যাওয়া হয় না ওখানে। প্রথমে এখন আমি খাওয়া দাওয়া করবো, কারণ প্রচণ্ড আমার খিদে পেয়ে গেছে। সকাল থেকে উঠে এই জল ফল ভরে যাচ্ছি, তারপর কিছু খাওয়া হয়নি এখনও। তো চলো এখন যাই, দেখি কি খাওয়া দাওয়া আছে সেগুলো খেয়ে নিই। আমি তো কোনোদিনই সকালে উঠে চা এসব কিছু খাই না, তো সকালবেলায় সিম্পল খাবার খাই, সেটা হচ্ছে এই যে মুড়ি চিনি। তো ছাতুটা শেষ হয়ে গেছে বলে ছাতুটা নেই, এখন শুধু মুড়ি চিনি খেতে হবে। তো সকালবেলা উঠে ওই একটু জল খেয়ে তারপরে কিছুক্ষণ এদিক ওদিক করার পর তারপরে এই মুড়ি চিনি বা ছাতু মুড়ি দিয়ে খাওয়াটাই সব থেকে বেটার। তো চলো এখন খাওয়া দাওয়া করি আগে। আর এই হলো আমাদের শিকারি বিল্লা। এ দেখ, এ দেখ, আয় আয় আয়, শিকারি বিল্লা, শিকারি বিল্লা। ও এত খেলতে ভালোবাসে। এই পেনটা হচ্ছে ওর খেলনার জিনিস, এত কিছু তো খেলবে না, শুধু পেনটা দিয়ে খেলবে। দেখো আগের ভিডিওতে দেখেছিলে কত ছোটো ছিল, এখন কত বড় হয়ে গেছে। ছাড়া পেলেই হচ্ছে ব্যাস ওর খেলা শুরু, ধরা যায় না তখন আর। তবে আমি একটা জিনিস করেছি যে ওর পায়ের যে নখগুলো আছে ওই নখগুলো কেটে দিয়েছি, প্রচণ্ড আঁচড়ে দেয় না হলে। তোমরা দেখেছিলে এই সাইকেলটা নিয়ে এসেছিলাম, তবে এই সাইকেলটাকে দোকানে নিয়ে যাবো করে করে যাওয়া হয় না। তবে আমি সাইকেলটার মধ্যে তেল ফেল দিয়ে রেখেছি, দেখো চেনগুলোতে তেল দিয়ে রেখেছি, কারণ পুরো চেনগুলোতে মরচে ধরে গেছিলো। আর শুধু বেশি কিছু লাগানো হয়, এই প্যাডেলটা লাগাতে হবে আর ব্রেকটা একটু ঠিক করাতে হবে। তবে পেছনের টায়ারটা আমি দোকানে নিয়ে গেছিলাম, পেছনের টায়ারটা পাংচার আছে। আর বাকি এই সাইকেলটা দেখি কবে নিয়ে যাওয়া যায়। খালি তো সব
হ্যাঁ, পার্সেল ছিল না বেশি আজ।
ছিল না,
না, ওটিপি জিজ্ঞেস করো।
ওটিপি। তো একটা ডেলিভারি ছিল, মানে পার্সেল এসছে, এটা জানি না কী আছে, তবে এটা আমার নয়, এটা পাপ্পুর। তো ও যেহেতু কাজে আছে, তো ওই জন্য আমাকে বললো যে এটা পিক আপ করে নিতে, তো ওই জন্য নিয়ে নিলাম। ওই জানে কী আছে এর মধ্যে, রেখে দিই, যেমন ওর জিনিস রেখে দিই, ওই এসে খুলবে। মেলায় গিয়ে এবছর এই জিনিসটা কিনেছিলাম, দেখেছিলে যে আমাদের এখানে অনেক বড় সড়ো মেলা হয়েছিল, তো এই গাড়িটা পছন্দ হয়েছিল তো কিনেছিলাম, ঠিক আছে। যদি এটা কেনার বয়স না, তবুও এটা কিনলাম, পছন্দ হলো ওই জন্য নিয়ে নিলাম। তো অবশ্যই আমাকে জানাবে যে কেমন হয়েছে। আর এটা নেওয়ার পর তো মানে সে বাবা মা সেই টোন কেটে যাচ্ছে, আজে বাজে কথা বলছে, হ্যাঁ এত বড় ছেলে এই গাড়িটা নিয়েছিস, লজ্জা লাগে না, খেলবি এত বড়, মানে লোকে দেখলে কি বলবে।
যাই হোক, শখ ছিল নিয়েছি। আর লোকে যে যাই বলুক না কেন, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার নয়। আমার কিন্তু এটা নিয়ে খেলতে খুব ভালো লাগে, যখনই মাঝে মাঝে ফ্রি থাকি এটা খেলি, আর আমিও খেলি, আমার ভাইও খেলে। মাঝে মাঝে তো সে আমার ভাগ্নে যখন ছিল এসে আমার ভাগ্নে প্রচণ্ড খেলেছে এটা নিয়ে, চার্জ তো তখন থাকতোই না, ও মানে যখনই একবার ফোন তো একবার গাড়ি, একবার ফোন তো একবার গাড়ি। তো এগুলো যেগুলো শখের জন্য নেওয়া, একটা স্মৃতি যে একটা টাইমে নিয়েছিলাম, ওই জন্য নেওয়া হয়েছে মেলা থেকে। আর আগে তো সেই ছোটোবেলাতে কিনতাম, মেলায় গেলেই মানে গাড়ি চাই, গাড়ি চাই, খেলনা চাই, ভাই আর আমি মিলে মানে কিছু খেতাম না, কিন্তু গাড়ি একটা করে নিয়ে আসতাম। তো সেই সমস্ত স্মৃতিগুলো তো টুকটাক আছে, তারপরে জাস্ট এই একটা পছন্দ হলো নিলাম। তবে যাই হোক, খুব ভালো লাগে। তো অত দামি দামি আরসি গাড়ি তো নেই, তবে যাই হোক এটাই ঠিক আছে। তবে এটার মধ্যে না গান চলতো, হ্যাঁ কি ম্যান নিকলা গাড্ডি মেরে কে, তবে আমি এটা খুলে ওই গান ফান বন্ধ করে দিয়েছি, ওটা বেশি বাজে লাগে। তো এই হচ্ছে রিমোট, অনেক স্পিড আছে, ঠিক আছে। এটা একটা অটো সিস্টেম আছে, দেখবে যখন এটা যদি টিভি তো গাড়িটা অটোমেটিক চলবে, ঠুকে যাবে, এদিক ওদিকে ঠোকা খাবে। হ্যাঁ, এটা হচ্ছে অটোমেটিক, এই যে অটো অটো অটো, দেখো অটো অটো অটোমেটিক, অটো পাইলটে গাড়ি বন্ধ হয়ে গেল। এই গাড়িটা নিয়ে সবথেকে বেশি মজার জিনিস হচ্ছে আমাদের বিড়ালটাকে ভয় দেখানো, এত ভয় পায় বলার মতো না। চলো তোমাদের দেখাচ্ছি, দেখবে সামনে নিয়ে গেলে ব্যাস দৌড়। দেখো ও কিন্তু ঢুকে আছে মোটরটার মধ্যে। হ্যাঁ এবার দেখো এই যে গাড়ি পাঠাবো, ভয় দেখবে কেমন। এ কোথায় পাচ্ছিস তুই? যা দিকে, যা, যা দিকে যা। কিটি ওর বিশাল ভয়, বিশাল। চলো ওকে অনেক ভয় দেখানো হয়ে গেছে, বেশি ভয় দেখানো ভালো না, বেচারি খুব ভয় পাচ্ছে। আরে খুব ভয় পাচ্ছিস? এই দেখো ভয় পাচ্ছিস? হয়ে গেল মধ্যে সেদিন ইয়েতে বলছি বানাও,
বল।
এই যে মিনি বাজারে,
হুম।
ওই যে তোমার ক্যাম্পেরই কিন্তু।
আরে জানি তো, ওটা হাত টাকা ব্যাগ আছে না?
হ্যাঁ
হ্যাঁ আরে বল না, বলতো তখন বলতে পারলি না যে 10 টাকা ঝালমুড়ি খাবা আমাদের ক্যাম্পে তো।
হালকা একটু আচারের তেল দেবো নাকি উপরে?
দিয়ে দিয়েছি।
তুমি প্যাকেটটা করে দিয়েছি ছোটো, কিন্তু ধরছে না এখন মালটা।
না না মা না মা, এটা ছোটো করে দিয়েছি। ওই জায়গায় তো পাবলিক মার খায়।
ঠিক আছে? হুম হুম। দুপুরবেলাতে আমাদের এখান থেকে একটু ঝালমুড়ি বেলা যাচ্ছিলো, তো এই জন্য অল্প ঝালমুড়ি নিয়ে নিলাম। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে তারপরে এই ঝালমুড়ি খাচ্ছি। এরপর আবার এই সেই সকালের মতন কলে এখন জল আসবে, তার জন্য এখন ওয়েট করছি ততক্ষণ ঝালমুড়িটা খেতে থাকি। আর খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন প্রচণ্ড ইচ্ছে করছে একটু ঘুমাই, বাট ঘুমানোর কোনো উপায় নাই এখন। তো দেখি এখন কি করা যায়। তো চটপট করে এখন আগে ঝালমুড়িটা খেয়ে নিই। আর দেখো ঝালমুড়িতে এতগুলো লঙ্কা দিয়ে দিয়েছে, যদি আমি বললাম একটু ঝাল দেওয়ার জন্য, তবে এত লঙ্কা দিয়ে দিয়েছে, মানে দেখতে পাচ্ছ কত লঙ্কা, মানে ঝালে খাওয়া যাচ্ছে না, অবস্থা খারাপ হচ্ছে খেতে খেতে। তবে ঝাল হলেও কিন্তু একটা আলাদাই স্বাদ আছে এর মধ্যে। দারুণ টেস্ট। তো বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আরেকটা কথা বলে দিই, ভিডিওটা ছাড়তে কিন্তু অনেক দেরি হয়ে গেল, মোটামুটি অনেক দিন হয়ে গেল, তো কিছু কারণের জন্য অনেক সময় লেট হয়ে যায়। তো চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়ার তোমাদেরকে। তো অবশ্যই আমাকে কিন্তু সাপোর্ট করবে, তোমরা যেমনভাবে সাপোর্ট করে যাচ্ছ। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখাবো তোমার সাথে নতুন একটা ভিডিওতে। এখনকার মতন টাটা।